প্রকৃতির কি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, এ যেন এক টুকরো স্বর্গ। নৌকায় উঠে আজকের ভ্রমণ যাত্রা শুরু করলাম। আর আজকে ঠিক কি কি করলাম সব কিছু কিন্তু এই ভিডিওতে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? vlogeranny page থেকে আমি আন্নি চলে আসছি নতুন একটি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা শুরু হতে যাচ্ছে নদীতে, মানে নৌকা ভ্রমণ। আর এই নৌকা ভ্রমণে আমরা আজকে কি কি করলাম ভিডিওটা না টেনে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। So let's go. এখন স্নেহা নৌকায় উঠতেছে, দেন হচ্ছে আমিও উঠব। আমাদের গন্তব্যস্থান হচ্ছে নদীর ওই পারে, সিলিকন সিটি মেবি ওইটার নাম। যাই হোক, জায়গাটা ভীষণ রকমের সুন্দর। আর বিশেষ করে যখন কাশফুলের সিজন আসে তখন ওই পাড়টা এত সুন্দর হয়, ওইখানে কিন্তু অনেক লোক আসে কাশফুলের সময়। তো এখন কিন্তু কাশফুলের সিজন না, কিন্তু তারপরও ওখানে গেলে ভীষণ রকমের ভালো লাগে। আর আমি মূলত ওখানে যাচ্ছি একটু ভিডিও ক্লিক করার জন্য, ছবি তোলার জন্য, আর আপনাদের সাথে সেই মোমেন্টসগুলো শেয়ার করার জন্য। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা একদম নদীর মাঝখানে চলে আসছি। বেশিটা দূরে না, নদীর এই পার থেকে ওই পার জাস্ট আমার মনে হয় 10 মিনিট মতন টাইম লাগে। বাট সৌন্দর্যটা দেখতে দেখতে যেতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। আর এখানে অনেক মানুষই কিন্তু বিকালবেলা ঘুরতে আসে, তো আমরাও তার ব্যতিক্রমও নয়, কারণ আমাদের বাসাও আশেপাশেই। সো আমরা এখানে মাঝে মাঝে ঘুরতে আসি। আমরা কিন্তু এই পারে চলে আসছি, আর এখন নৌকায় একটা ধাক্কা দিবে। যাই হোক, আমি আর স্নেহা নেমে যাচ্ছি নৌকা থেকে। এখন হচ্ছে আমরা এই পারে একটু আধা ঘন্টার মতো বা এক ঘন্টার মতো ঘুরেছিলাম মেবি। যাই হোক, এখানে কিন্তু একদম চারোদিকে শুধু সবুজ আর সবুজ। আর কাশফুলের টাইমে তো আপনি শুধু কাশফুল দেখবেন, এখানে ভীষণ রকমের সৌন্দর্য। ওই টাইমটার এক সৌন্দর্য, আর এখন হচ্ছে আর এক ধরনের সৌন্দর্য। তো যেহেতু আমার হচ্ছে একটা বিজনেস পেজ আছে ছোট, তো ওইটার জন্য হচ্ছে কিছু ভিডিও ক্লিক করতে আসছিলাম। আর আমার এই যে পরনে যে শাড়িটা দেখতে পাচ্ছেন, তো এই শাড়িটা হচ্ছে আমার পেজেই পেয়ে যাবেন। যাই হোক, স্নেহা হচ্ছে খোলা মাঠ পেয়ে একটা দৌড় দিছে। এখানে হচ্ছে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, দেন ভিডিও টিডিও করে তারপরে আবার হচ্ছে ঘাটে চলে আসছি। তো এখানে ঘাটে কোনো নৌকা ছিল না, ওই পার থেকে আসতেছিল, যার কারণে আমরা ওয়েট করতেছিলাম। আর ওই যে দেখেন সূর্যটা এত সুন্দর, এখন ডুবে যাবে যাবে। যাই হোক, আমরা এই পারে চলে আসছি। তো এই পারে আসার পরে হচ্ছে সব সময় আমরা এই কাবাবি আড্ডা থেকে আপুর কাছ থেকে মোমো আর হচ্ছে কাবাব খাই। তো আজকে হচ্ছে কাবাবটা খাবো না, আজকে মোমো খাবো।
তো মোমোর হচ্ছে প্রাইস তো এখানে দেয়াই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে হচ্ছে আমরা দুই বোনে দুইটা মোমো অর্ডার করি। আর মোমো হচ্ছে এক এক প্লেটে 6 পিস করে। আপুর মোমোগুলো ভালোই লাগে। তো ওয়েট করতে করতে আমার অনেক পানি পিপাসা পায়, দেন আমি একটু পানি খেয়ে নেই, কারণ সেই দুপুরে বের হয়েছি, তো ঘোরাঘুরি করতে করতে পানি খাওয়ার হয় নাই, ঠান্ডা পানি খেয়ে একটু ভালো লাগতেছিল। আর এইটাই হচ্ছে কিন্তু আপুর ক্যাফে, একদম ছোট, কিন্তু তারপর ওনার খাবারগুলা ভীষণ রকমের মজা আর কি। তো কথা বলতে বলতে আমাদের মোমো চলে আসে, কিন্তু আজকের মোমোটা আমার কাছে ভালো লাগে নাই। আজকে অনেক ভিড় ছিল হয়তো, এর জন্য তাদের মানে তাড়াহুড়া করে বানাইছে, এর জন্য মনে হয় ভালো লাগে নাই। কিন্তু আমি আগে যতবার মোমো খাইছি আপুর কাছ থেকে ততবারই অনেক বেশি মজা লাগছে। যাই হোক, আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, দেন হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। তো এই ছিল আজকের মতো ছোট একটি ভ্লগ। ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে আমার ভ্লগটি দেখতেছেন সেটাও কিন্তু জানাবেন। আর সবার জন্য ভালোবাসা রইল, আমাকেও সবাই ভালোবাসবেন আশা করি। তো আমার কাছ থেকে কে কোন ধরনের ভিডিও আশা করেন সেটাও কমেন্টসে জানাবেন। তো নেক্সট একটা ভ্লগে খুবই শীঘ্রই দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।